আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় বরাবরের মতো ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ড্রয়িং রুমের ভিডিও তুলে ধরলাম। আমরা এই ড্রয়িং রুমটিতে চারপাশে থ্রি ডিজাইন করে কমপ্লিট করেছি এবং উপরে সিলিংয়ে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি এবং চারপাশে বিমের মধ্যে লতা ডিজাইন করে দিয়েছি। এই বাড়ির ছয়টি রুম আছে, দুইটি ডাইনিং রুম, চারটি বেডরুম। আমরা প্রতিটি রুমে থ্রি ডিজাইন করে কমপ্লিট করতেছি। বাড়ির বাহিরে এবং ভিতরে সম্পূর্ণ স্পেশাল পেন্ট করে কমপ্লিট করতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, এই কাজগুলো হচ্ছে কুমিল্লা বুড়িচং সৌদি আরব প্রবাসী আবুল কালাম সাহেবের বাড়িতে। আমরা ওনার বাড়িটি ওনার পছন্দ অনুযায়ী প্রতিটি ডিজাইন করে কমপ্লিট করতেছি। ইতিপূর্বে আরও দুইটি রুমের ভিডিও ইউটিউবে এবং ফেসবুক পেজে উপস্থাপন করা হয়েছে। যারা এই ভিডিওটি দেখেননি দেখে নিতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, উনি আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছেন। হোয়াটসঅ্যাপে যুক্ত হওয়ার পরে আমাদের মেসেজ দিয়েছেন। মেসেজ আমরা ওনার সাথে বিস্তারিত আলোচনা করে আমরা ওনার বাড়িটি কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে আমরা ওনার বাসা গিয়ে পাঁচজনের টিম গিয়ে ওনার বাসাটি ওনার পছন্দ অনুযায়ী কমপ্লিট করতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের মাধ্যমে থ্রি ডিজাইন এবং রঙের কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন নিত্য নতুন থ্রি ডিজাইনের ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন।